ইস্তেগফারের অনেক উপকার, একটা হাদিস দ্বারা কিছু উপকারের কথা আমি আপনাদেরকে বলি। মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এটা হলো একটা হাদিস। এই একটা হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফারের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন মিন কুল্লি জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, ওই ব্যক্তির সমস্ত বিপদ আপদ কঠিন মুসিবত থেকে আল্লাহ বের হওয়ার পথ তার জন্য করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, প্রত্যেক ধরনের চিন্তা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যেটা সে কখনো কল্পনাও করেনি। বলুন সুবহানাল্লাহ। ইস্তিগফারের আরেকটা উপকারিতা হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ও আমার বান্দারা, যতক্ষণ পর্যন্ত তোমরা ইস্তিগফারের আমলের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো আযাব দিয়ে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজে বলতেছেন যতক্ষণ পর্যন্ত ইস্তিগফারের মধ্যে থাকবে। হুজুর চলে আসছে, আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ বলতেছেন যতক্ষণ তোমরা ইস্তিগফারের মধ্যে থাকবে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করবেন না। ইস্তেগফারের 5 নাম্বার আরেকটা উপকারিতা হলো, ইস্তেগফার যদি আপনি বেশি বেশি করতে পারেন, চলতে ইস্তেগফার, বসে থেকে ইস্তেগফার, দাঁড়িয়ে ইস্তেগফার, ব্যবসায়ী ভাইরা দোকানে বসে ক্যাশের মধ্যে বসেও যদি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, চাকরিজীবী ভাইরা চাকরিতে থাকা অবস্থায় যদি ইস্তেগফার পড়তে পারেন, আল্লাহ তাআলা এই ইস্তেগফারের আমলের কারণে মুস্তাজাবুদ দাওয়া হিসাবে আপনাকে কবুল করে দিবেন। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে অনেকে হয়তো বুঝেননি। মুস্তাজাবুদ দাওয়া বলা হয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি দোয়া করতে দেরি হয়, আল্লাহ তার দোয়া কবুল করতে দেরি হয় না। মুসনাদে আহমদের যিনি লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি শীতের রজনীতে সফরে বের হলেন। হঠাৎ করে একজন যুবক রুটি বিক্রেতাকে দেখলেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বিক্রি করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই যুবকের কাছে আসলেন, কাছে এসে বসলে বললেন, ও যুবক, আজকে যে শীতের রজনী, তুমি সারা রাত রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বানাচ্ছ, তোমার চুলার আগুন থেকে আমি একটু আগুন নিব, এতে কি তোমার কোনো আপত্তি আছে? ওই যুবক বলে, না হুজুর, আমি আপনার এই কাজে কোনো আপত্তি নেই, বরং আমার জন্য এটা আরো ভালো, আমি একজন সাথী পেলাম, সঙ্গী পেলাম। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবকের কাজগুলো দেখতেছেন, লক্ষ্য করে দেখলেন যুবক আটা দিয়ে পানি দিয়ে খামিরা তৈরি করে আস্তে আস্তে বলে আস্তাগফিরুল্লাহ। যুবক রুটি বানাই বলে আস্তাগফিরুল্লাহ। যুবক রুটি ইয়াতে দিয়ে আগুনে দিয়ে ছেঁকে বলে আস্তাগফিরুল্লাহ। যুবক রুটি যখন কোনো ক্রেতা আসে, ক্রেতাকে যখন রুটি দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল দীর্ঘক্ষণ এই দৃশ্য দেখার পরে প্রশ্ন করলেন, যুবক একটা প্রশ্নের উত্তর তুমি আমাকে দাও, তোমাকে আমি দেখতেছি তুমি অনেকক্ষণ ধরে যেই কাজই করো সেই কাজ করার ক্ষেত্রে শুধু বলো আস্তাগফিরুল্লাহ, কেন? ওই যুবক এবার বলতেছে, হুজুর এই আমলটা আমার কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। এই আমলের কারণে আল্লাহ আমাকে অনেক পুরস্কার দান করেছেন। এই আমলের বদৌলতে আমি আল্লাহর কাছে যখন যেই সময় যেই দোয়া করি আল্লাহ আমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার ওই যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল প্রশ্ন করলেন, ও যুবক, আল্লাহ তোমার জীবনের সব দোয়া কবুল করেছেন? যুবক বলে, হুজুর আল্লাহ আমার জীবনের সব দোয়া কবুল করেছেন, তবে একটা দোয়া ছাড়া। কোন দোয়াটা আল্লাহ তোমার কবুল করেনি? যুবক বলতেছে, আমার মনের মধ্যে বড় ইচ্ছা, আমার বড় কল্পনা, মনের মধ্যে বড় ইচ্ছা, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুহাদ্দিসুদ দাহার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে দেখা, তার সাথে মুসাফা করা, তার থেকে দোয়া নেওয়া, জীবনের সব দোয়া আল্লাহ কবুল করেছেন, এই দোয়াটা আল্লাহ এখনো কবুল করেননি। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আবেগে আপ্লুত হয়ে পড়লেন। চোখের পানি ছেড়ে দিয়ে যুবককে ডাক দিয়ে বললেন, যুবক চিন্তা করো না, এই আমলটা তুমি চালিয়ে যাও। আনা মুহাদ্দিসুদ দাহার, আনা আহমদ ইবনে হাম্বল, বলুন আল্লাহু আকবার। তুমি আল্লাহর কাছে যেই দোয়া করতেছো, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বলের সাক্ষাৎ পাওয়া, তোমার দোয়াটাও আল্লাহ এমন ভাবে কবুল করেছেন, তার সাথে সাক্ষাতের জন্য তোমার যাওয়ার প্রয়োজন হয়নি, বরং ওই আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। এজন্য ইস্তিগফারের উপকারিতা হলো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন, আল্লাহ চিন্তা পেরেশানি থেকে মুক্তি রাখবেন, রিজিক দান করবেন যেটা আপনি কল্পনাও করেন নাই। ইস্তিগফারের 4 নম্বর উপকারিতা হলো আল্লাহ আযাবে ধ্বংস করবেন না। 5 নম্বর আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।